মাশাআল্লাহ, কুট্টুসের সাথে মিশে গেছে কে জানেন? আমি যার নাম ডোরা রাখছি সেই ডোরা হচ্ছে এই বাঘুর মেয়ে। এই ডোরা হচ্ছে কুট্টুসের সাথে সাথে থাকে, হুটহাট এসে কুট্টুসকে মানে জড়াই ধরে, আর কুট্টুস তখন বুঝতে পারে না, বুঝে ওর বাচ্চা, তখন কিছু বলে না, কিন্তু কতক্ষণ তাকাই দেখে দেখে তারপরে তাড়া করে পাঠাই দেয়। এখন এই বাচ্চারা খাইতেছে আর ডোরার অবস্থা দেখুন, ওর মার থেকে না, মার কাছে না গিয়া এই কুট্টুসের বাচ্চাদের সাথে খেলতেছে, আর ওর কাছেই বেশি টাইম থাকে ডোরা। কাল রাত্রে ঘুমাইছেও ডোরা কুট্টুসের কাছে। তো আমি এইটা দেখতেছি যে ডোরাকে আমি আমার কাছে রাখতে চাইছি, বাকি দুজনকে আমি দিতে চাইছি অন্য কাউকে। তো সেই ডোরা মানে ওদের সাথে বুঝতে পারছে কিনা জানি না, ও অটোমেটিকলি ওর সাথে ওদের সাথে মিশে গেছে। কুট্টুসের কিন্তু কোনো রিয়াকশন নাই, দেখছেন? কুট্টুস কিন্তু ওদেরকে সহ্য সহ্য করতেছে, কি সুন্দর করে খেলতেছে, চকলেটের সাথে খেলতেছে, চকলেটের লেজ নিয়ে খেলতেছে। আর ডোরা আমার কোলে এসে বসে থাকে, কোনো ঝামেলা করে না। এই যে এই যে দুষ্টুমি কাকে বলে। এখন এরা নিজেরা খাবে কি নিজেরাই দুষ্টুমি মারামারি করতেছে। এই এই আ হ্যাঁ ডোরা, ডোরা তুমি কি করতেছো? ডোরা, এই যে ডোরা, এই এই কুট্টুস থাপ্পড় দিল, দেখছো? ওর বাচ্চাদের কেন ধরো, কেমনে থাপ্পড়টা লাগাই দিল ডোরার শরীরে। এই এই ডোরা কুট্টুসের লেজ ধরে পুরা রেগে আছে, এই এত বড় সাহস বজ্জাত মেয়ে, তুই আমার সাথে দুষ্টুমি করো। চলে গেছে ডোরা, চলে গেছে। আমি পর্দা গিট দিয়ে রাখছি, কি করব ওদের জ্বালায়, ওরা এমন টানা টানা হাসরা করে এই জন্য। কুট্টুস, টুসি, আমি আপনাকে ডাকিনি, আপনার নাম কুট্টুস আর আপনার মেয়ের নাম রাখছি টুসি, আপনি কেন হুম বলেন? আমি তো আপনাকে ডাকি নাই। টুসি, বুঝতে পারছি কুট্টুস যে এবার ওকে ডাকি না। এই টুসি, আমি তোমাকে ডিস্টার্ব করব, আমার ডিস্টার্ব করতে ভাল লাগে। কীভাবে মায়ের খাচ্ছে, পরম যত্নে মা বাচ্চাদেরকে খাওয়াচ্ছে, পরম যত্নে। মাশাল্লাহ মাশাল্লাহ।